আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব বহেড়া বিচির গুণাবলী। বহেড়া গাছের বিচির গুণাবলী সম্পর্কে হয়তোবা আপনারা অনেকেই জানেন না। এই আধুনিক যুগেও ভেষজ চিকিৎসায় বহেড়ার অবদান অতুলনীয়। বহেড়া বিচির শ্বাসের তেল বের করে সেতির উপর লাগালে গায়ের রং অল্প দিনের মধ্যেই স্বাভাবিক হয়। বহেড়া বিচির শ্বাস অল্প পানিতে মিহি করে বেটে চন্দনের মতো টাকে লাগালে টাক সেরে যায়। ইন্দ্রিয় দৌর্বল্য রোগ থেকে মুক্তি পেতে হলে রোজ দুটি করে বহেড়া বিচির শ্বাস খেতে পারেন। আধা চা চামচ বহেড়া চূর্ণ করে তার সাথে গরম ঘি ও মধু মিশিয়ে খেলে স্লেমায় উপকার পাওয়া যায়। শরীরের কোথাও কোনো ফুলো কমানোর জন্য বহেড়ার বিচি বাদ দিয়ে ছাল বেটে একটু গরম করে শরীরের ফুলোয় প্রলেপ দিলে ফুলো কমে যায়। সাদা বা রক্ত যে কোনো আমাশয়ে প্রতিদিন সকালে পানির সাথে বহেড়া চূর্ণ খেলে উপকার পাওয়া যায়। আসসালামু আলাইকুম। আমি মিলন রাজা আপনাদের সামনে হাজির হব আবার অন্য কোনো ওষুধি গাছের গুণাবলী নিয়ে।